তুমি তখন বুঝবে তুমি ভালোবাসায় পড়েছ, যখন দেখবে বাস্তবতা তোমার স্বপ্নের চেয়েও মধুর হয়ে গিয়েছে। যার যোগ্য নও তার ভালোবাসা পাওয়ার চেয়ে ঘৃণিত হওয়া উত্তম। কারোর গভীর ভালোবাসা পাওয়া আপনাকে শক্তি যোগায়, আর কাউকে গভীরভাবে ভালোবাসতে পারা আপনাকে সাহস যোগায়। দুটো মানুষ ভালোবাসায় পড়ে যখন পুরো পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, তখনই তা দেখতে ভালো লাগে। প্রেমিকরা চিরকাল ফেফে করে বেড়ায়, কিন্তু লম্পটদের কখনো মেয়ের অভাব হয় না। অস্তিত্বের সাথে মিশে গেছো তুমি, তোমাকে ছাড়া ভালো থাকা অসম্ভব। ভিতর থেকে একা হয়ে গেলে মানুষ উৎসবের ভিড়েও একা থাকতে চায়। একদিন সব হবে, পরিবারও মানবে, শুধু অনেকগুলো খারাপ দিনের সাথে লড়াই করতে হবে। ভাত খেতে বসে মুখে ভাত থাকাকালীন চোখে পানি চলে আসা, সেই মুহূর্তের মুখের ভাতটুকু গিলতে না পারার কষ্ট কয়েকজনই বুঝে। পুরুষ মানুষের ভালোবাসা মারাত্মক সুন্দর, যদি তুমি সেটা পাওয়ার যোগ্য হও। নিজেকে এমন করে তৈরি করো যেখানে তোমার সফলতা দেখে মানুষ সমালোচনা করে।